If you're seeing this video, we've been intercepted at sea and I've been kidnapped by the occupation forces of Israel.
Global সুমুদ ফ্লোটিলার বহরে থাকা বাংলাদেশি আলোকচিত্রী ও সমাজকর্মী শহিদুল আলম সহ তাদের জাহাজকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। আজ বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে এক ভিডিও বার্তায় শহিদুল আলম নিজেই জাহাজ আটকের কথা জানান।
Shahidul Alam, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, we've been intercepted at sea and I've been kidnapped by the occupation forces of Israel, the country conducting genocide in Gaza with the active collaboration and assistance of the U S A and other Western powers.
শহিদুল আলম conscience নামের যে জাহাজটিতে আছেন তা আন্তর্জাতিক উদ্যোগ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এবং থাউজেন্ড ম্যাডনিলোস টু গাজা নৌবহরের একটি জাহাজ। আন্তর্জাতিক সাংবাদিক ও চিকিৎসা কর্মীবাহী এই জাহাজ ইসরায়েলের অবৈধ অবরোধ এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে গাজা অভিমুখে রওনা হয়েছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভিডিও বার্তায় শহিদুল আলম ফিলিস্তিনের জনগণের প্রতি ইসরায়েলি বাহিনীর আগ্রাসন নিয়ে ক্ষোভ প্রকাশ করে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য সংগ্রাম চালিয়ে যেতে বন্ধুসহ বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান।
I appeal to all my comrades and friends to continue fighting for the freedom of Palestine.
Global সুমুদ ফ্লোটিলা ইসরায়েলের নৌ অবরোধ ভেঙে সমুদ্রপথে গাজার প্রতীকী ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। এর প্রথম বহর একত্রিশে আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে। এরপর তেরো থেকে পনেরো সেপ্টেম্বর তিউনিশিয়া এবং ইতালির সিসিলি দ্বীপ থেকে আরও নৌযান এ বহরে যুক্ত হয়। এছাড়া গ্রিসের সাইরাস দ্বীপ থেকে পরবর্তী সময়ে আরও কিছু নৌযান বহরে যুক্ত হয়। বহরে বিশ্বের মানবতাকামী বিভিন্ন দেশের পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধিরা, আইনজীবী, অধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিক আছেন। গত সপ্তাহে গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার চল্লিশটি বেশি নৌযান সাগরে আটকে দেয় ইসরায়েলি বাহিনী। তারা নৌযানগুলোতে থাকা চারশো সত্তর মানবাধিকার কর্মীকে আটক করে। ইসরায়েল জানিয়েছে যে একশো একাত্তর জনকে গ্রিস ও স্লোভাকিয়ায় ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে Greece, Italy, France, Ireland, Sweden, Poland, Germany, Bulgaria, Lithuania, Austria, Luxembourg, Finland, Denmark, Slovakia, Switzerland, Norway, যুক্তরাজ্য, সার্বিয়া এবং যুক্তরাষ্ট্রের নাগরিক রয়েছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা মানুষেরা গাজার উপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন। তারা অবরুদ্ধ ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী ত্রাণ পৌঁছে দিতে চেয়েছিলেন। তবে ইসরায়েলি বাহিনী যেসব নৌযান আটকে দেয় এবং অধিকার কর্মীদের আটক করে, এর মধ্যে বেশ কয়েকজন অধিকার কর্মীকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে গাজামুখী নৌবহরটিতে ইসরায়েলি এমন আচরণে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এটিকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে তুরস্ক। একই সঙ্গে এ ঘটনায় স্পেন, ইতালি, জার্মানি, তুরস্ক এবং গ্রিস সহ বহু দেশে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।